আপনাদের চুলের সমস্যা, চুল পড়ে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না, এই তেলটা ব্যবহার করো। নিয়ে নিচ্ছি আদা, কারি পাতা, রসুন। রসুনটা ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে হাফ কাপ মেথি নিয়েছি। নিয়ে নেব হাফ কাপ কালো জিরে। এই তেলটা আমি ইউজ করি, তোমরাও করতে পারো। এখানে 1 কাপ নারকেল তেল নিয়ে নেব। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো কালো জিরে মেথি। ভালোভাবে নেড়ে চেড়ে তেলটা ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো কারি পাতা। ভালোভাবে ফুটতে নেব। এটা চুলের জন্য খুব ভালো, তোমরাও ইউজ করো। হয়ে আসলে একটা পাত্রে ঢেলে দেবো। ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিট রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে, একটা কাপে ঢেলে দেবো। সপ্তাহে 3 দিন লাগাবে। 2 ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে। কত সুন্দর কালার আসছে। কাচের বোতলে রেখে দেবো। বাই।